আপনি কি জানেন কিছু না পড়েও আপনি পরীক্ষায় ভালো রেজাল্ট করতে পারেন? আজকের ভিডিওতে আমি শেয়ার করতে যাচ্ছি এমনই কিছু জাদুকরী টেকনিক যা আপনার পড়াশোনার কষ্টকে অনেকটাই কমিয়ে দিতে পারে। আর হ্যাঁ, এটা সম্পূর্ণ বাস্তব এবং কার্যকর। তাহলে শুরু করা যাক। পদ্ধতি নাম্বার এক, smart study technique, spaced review. Spaced review পদ্ধতিটি এমন একটি পদ্ধতি যেখানে আপনি কিছু কিছু সময় অন্তরে থাকা তথ্যগুলো রিভিউ করবেন। আপনি যদি একদম কিছু না পড়েও নিয়মিত কিছু সময়ের জন্য পরীক্ষায় বিষয়বস্তু রিভিউ করেন, অর্থাৎ পরীক্ষায় যা যা আসতে পারে সেসব কিছু না পড়ে শুধু দেখেন, তাহলে আপনার মস্তিষ্ক তা দীর্ঘমেয়াদে মনে রাখবে। উদাহরণস্বরূপ, প্রতিদিন মাত্র বিশ মিনিট পর পর কিছু কিছু বিষয় নিয়ে চোখ বুলিয়ে নিন, দেখবেন পরীক্ষার সময় স্বাভাবিকভাবেই তথ্যগুলো মনে আসবে। পদ্ধতি নাম্বার দুই, মাইন্ড প্যালেস টেকনিক। এটি এমন এক মেমোরি টেকনিক যেখানে আপনি আপনার মস্তিষ্কের মধ্যে একটি কল্পনার জায়গা বা মাইন্ড প্যালেস তৈরি করেন এবং সেখানে গুরুত্বপূর্ণ তথ্যগুলো সাজিয়ে রাখেন। ধরা যাক আপনি ইতিহাসের তথ্যগুলো মনে রাখতে চান, সেগুলোকে একটা ঘরের মধ্যে বিভিন্ন জিনিসের সাথে সংযুক্ত করুন। যেমন ঘরের দরজার পাশে তারিখ লিখে রাখুন, টেবিলের ওপর আরও একটি সালের তথ্য লিখে রাখুন। এভাবে আপনি প্রতিনিয়ত ব্যবহার করেন এমন জিনিসের আশেপাশের তথ্যসমূহ লিখে রাখুন। এই টেকনিক আপনাকে তথ্য মনে রাখার ক্ষেত্রে অনেক সাহায্য করবে। পদ্ধতি নাম্বার তিন, ফোকাসড ওয়ার্ক সেশন। আপনি যদি কোনো বিষয় পড়তে না চান তবে আপনি পোমোডোরো টেকনিক ব্যবহার করতে পারেন। এটি এমন একটি পদ্ধতি যেখানে আপনি পঁচিশ মিনিট ধরে একটানা কাজ করবেন এবং পরে পাঁচ মিনিট বিরতি নেবেন। এর ফলে আপনি আরও বেশি মনোযোগ দিতে পারবেন এবং অল্প সময়ে বেশি কাজ করতে পারবেন। এটি পড়াশোনার ক্ষেত্রেও প্রযোজ্য। যেমন আপনি চাইলে পঁচিশ মিনিট সময় পড়তে পারেন এবং তারপর পাঁচ মিনিট বিরতি নেবেন। এভাবে আপনি যদি পরপর এই একই কাজ চালিয়ে যান তাহলে আপনার মস্তিষ্কের কার্যক্ষমতা ধীরে ধীরে বৃদ্ধি পাবে এবং আপনার মনোযোগও ধীরে ধীরে বৃদ্ধি পাবে। পদ্ধতি নাম্বার চার, ভিজুয়াল লার্নিং। ছবি, চার্ট বা গ্রাফের মাধ্যমে পড়া অনেক বেশি কার্যকরী। পরীক্ষার বিষয়গুলো যখন আপনি শুধু বইয়ে পড়ে দেখবেন তখন আপনি হয়তো অনেক কিছুই ভুলে যাবেন, কিন্তু যদি আপনি তথ্যগুলো চার্ট বা গ্রাফ আকারে সাজান তাহলে তা মনে রাখা অনেক সহজ হবে। পদ্ধতি নাম্বার পাঁচ, এনকোডিং ডিটেইলস, অর্থাৎ যে তথ্য আপনি পড়ছেন সেটি অন্য কোনো বিষয়ের সাথে সংযুক্ত করে মনে রাখা। এই পদ্ধতিতে তথ্যগুলো শুধু শেখাই হয় না, বরং বাস্তব জীবনের উদাহরণ দিয়ে সেটা ভালোভাবে মনে রাখা যায়। যেমন আপনার পড়াশোনায় যে বিষয়গুলো কঠিন মনে হয় সেগুলো কিছু সহজ উদাহরণের মাধ্যমে মনে রাখার চেষ্টা করুন। এগুলো ছিল কিছু জাদুকরী টেকনিক যা পরীক্ষায় ভালো রেজাল্ট করার জন্য আপনাকে অনেক বেশি সাহায্য করবে। কিন্তু মনে রাখবেন, পরীক্ষায় ভালো করার জন্য কেবল স্মার্ট টেকনিক ব্যবহার করলেই হবে না, আপনার অবশ্যই পড়াশোনা করতে হবে। তাই এই টিপসগুলোর সাথে নিয়মিত পড়াশোনা করলেই আপনার ফলাফল অবশ্যই ভালো হবে। এতটাই সহজ। তাহলে আজকের ভিডিও কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না।